গ্রন্থ থেকে, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সত্য স্মরণ সত্য স্মরণ গ্রন্থ থেকে আমি এই আজকে আলো- আলোচ্য বিষয় দিয়েছেন বিশ্বাসের মতো আর সিদ্ধি নেই। গভীর বিশ্বাসে সব সবই হতে পারে, বিশ্বাস করো সাবধান, অহংকার অধৈর্য ও বিরক্তি না আসে, আর চলো তেমনই যা চাও তাই হবে। তো তদ্রুপ আমি একটু কথা বলতে চাই আমার সাধারণ জ্ঞানের যা আহ, যা আমি বুঝি, তো আমি আসলে আহ, ভালো কিছু বলতে পারি না। তো গভীর বিশ্বাসে সবই হতে পারে, তুমি যদি বিশ্বাস করো। যেমন আমি যে কাজ আমার দিক থেকে আমি বলতেছি, যেমন আমি যে কাজ করতেছি, আমি যে ঠাকুরের নাম ধরে যদি কনফিডেন্সলি বলি না এই কাজটা আমি করব, হ্যাঁ, বা আমি এসি এসি মেনটেন্যান্স জানি না, হ্যাঁ, তো ঠাকুরের যে নাম নাম জপ করতেছি না আমি এটা পারব, আমি একদম আমি দেখছি এসি এসি টেকনিশিয়ান কাজ করতেছে, ও দু তিন দিন ওর কাজটা দেখছি, তো এই এসি কীভাবে গ্যাস ভরতে হয় সেটা আমি ট্রাই করি নাই, দেখছি বা ট্রাই করি নাই, কিন্তু ঠাকুরের নাম জপতে জপতে আমার কনফিডেন্স আছে না আমি এটা আমার বিশ্বাস আছে আমি কাজটা করতে পারব, তো হ্যাঁ আমি করতে পারব। তো অহংকার ও অধৈর্য, অহংকার, তো ঠাকুর এখানে একটু বাণী আছে সঠিক আমার এখন মনে নেই। তো অহংকার মনের ভিতরে কোনো অ- অহংকার রাখতে নেই। মানে আমি যদি আমার এই যেমন আমার কলিগকে নিয়ে আমি কথা বলতেছি, আহ, আমার কলিগ আমার থেকে বেশি কাজ করতেছে, বেশি ইনকাম করতেছে, তো এই ধরনের অহংকার রাখতে নেই মনের ভিতরে। হ্যাঁ, এই এই অহংকার হচ্ছে পতনের মূল। তো হ্যাঁ, অধৈর্য, অধৈর্য মানে ধৈর্য, সবসময় ধৈর্য রাখা উচিত, অধৈর্য অধৈর্যটা রাখা উচিত নয়। যেমন ইস, আমি জিনিসটা করতে পারতেছি না, আমার আমার দ্বারা এটা হবে না, এই জিনিসটা ভাব ভাবা ভাবাও ভুল, হ্যাঁ ভাবাও যাবে না। আর বিরক্ত না আসে, হ্যাঁ, কাজ করতে যদি আমার বিরক্ত বোধ হয় তাহলে তো আমি কাজই করতে পারব না। হ্যাঁ, বিরক্তটা আমরা যে আমাদের যেন না আসে। আর চলো, মানে ঠাকুরের পথ অনুসারে চলো, তেমনই যাও, তেমনই যা চাও তাই হবে। মানে ঠাকুরের ঠাকুরের পথ অনুসারে চলো, ঠাকুরের নাম জপ করো, সব সময় ঠাকুরের বাবা বাবা দর্শন নিয়ে চলাফেরা করো, তো যা চাও তাই হবে। জয় গুরু। এতটুকুই আমার হচ্ছে এই কথা। ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে জয় গুরু।
অসংখ্য ধন্যবাদ রামকে, খুব সুন্দর আলোচনা করা হলো। উম, সব সময় লেগে থাকুক না জানাই পরম দয়ালের যাও তো কাজে যাব।
মামু তুমি কিধারে, তুমি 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 কিধারে?
এবার প্রসঙ্গ করবেন।